নিচে একটি সত্য ঘটনা অবলম্বনে তথ্যবহুল ইসলামিক গল্প তুলে ধরা হল, যাতে রয়েছে শিক্ষা, মানবতা ও আখিরাতের প্রস্তুতির বার্তা। গল্পের নাম এক টাকার বিনিময়ে জান্নাত। একজন দরিদ্র বৃদ্ধ লোক, নাম আবদুল করিম। ছোট একটি দোকান চালান মসজিদের পাশে। দিন চলে কোনোভাবে। তার দোকানে আসা যাওয়া করতেন একজন ধনী ব্যবসায়ী, যার নাম রশিদ সাহেব। একদিন তিনি এসে এক হাজার টাকার একটি জিনিস কিনলেন, কিন্তু দিতে গিয়ে বললেন, চাচা, আজ টাকা নাই, কাল দিয়ে যাব। আবদুল করিম বিনয়ের সাথে বললেন, ঠিক আছে বাবা, আল্লাহ ভরসা। কিন্তু সেই কাল আর এল না। মাস পার হয়ে গেল। একদিন আবদুল করিম তাকে মসজিদের সামনে পেয়ে স্মরণ করিয়ে দিলেন। রশিদ সাহেব হেসে বললেন, আর এই এক হাজার টাকার জন্য কথা মনে রাখছেন চাচা? বড়লোক মানুষকে এইভাবে বিব্রত করেন। আবদুল করিম কষ্ট পেলেন, কিন্তু কিছু বললেন না। রাতের বেলা তাহাজ্জুদের নামাজে সিজদায় গিয়ে চোখের পানি ফেললেন। হে আল্লাহ, আমি মানুষকে অপমান করতে পারি না, তুমি ন্যায় বিচার করো। সেই রাতেই রশিদ সাহেব এক অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে, পাপের পাল্লা ভারী। তখন এক বৃদ্ধ লোক এসে বললেন, হে আল্লাহ, সে আমার পাওনা এক হাজার টাকা ফেরত দেয়নি। আল্লাহ বললেন, ওই টাকা তো দুনিয়াতে ফেরত দাওনি, তবে এর বিনিময়ে আব্দুল করিমকে আমি জান্নাত দান করলাম। রশিদ সাহেব ঘুম ভেঙে কাঁপতে লাগলেন। সকালে দৌড়ে এসে দোকানের সামনে দাঁড়িয়ে বললেন, চাচা, ক্ষমা করে দিন, এই নেন আপনার টাকা। আবদুল করিম বললেন, আমি তো সেই রাতেই আমার পাওনা দোয়া করে আল্লাহর কাছে দিয়ে দিয়েছি। এখন আমি শুধু আল্লাহর দরজায় পাওনা চাই।
শিক্ষা। এই গল্প থেকে আমরা যা শিখলাম, কারো হক নষ্ট করলে তা দুনিয়াতে ক্ষমা পেলেও আখেরাতে হিসাব হবে। দরিদ্রের দোয়া কখনো ফেরত যায় না। সম্পদ নয়, ন্যায় নীতি মানুষকে জান্নাতে পৌঁছায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।